নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নীলাচলে মহাপ্রভু জগন্নাথ দেবের ইতিহাস বৃত্তান্ত এবং রহস্যময় অনেক ঘটনার কথা বলবো, যেগুলো হয়তো আপনারা আজ জানেন না। তা আপনারা শেষ অবধি সাথে থাকবেন, ভিডিওটি স্কিপ না করে দেখুন। অনেক কিছু অজানা ঘটনা এবং জগন্নাথ দেবের রহস্য বৃত্তান্ত জানতে পারবেন। আর আমার অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক নীলাচলে মহাপ্রভু জগন্নাথ দেবের ইতিহাস এবং রহস্য বৃত্তান্ত সম্পর্কে আলোচনা। ভারতবর্ষে যত দেবতা আছেন তার মধ্যে সবচেয়ে জটিল ও রহস্যময় হলেন নীলাচলে মহাপ্রভু জগন্নাথ দেব, শ্রীক্ষেত্রের পুরুষোত্তম শ্রী শ্রী জগন্নাথ দেব। জগন্নাথ দেবের প্রাত্যহিক পূজার মন্ত্রটি অনুধাবন করলেই তা বোঝা যাবে। জং দারুব্রহ্মা মূর্তিং প্রণব তনুধরং সর্ববেদান্ত সারং ভক্তানাং কল্পবৃক্ষ ভবজল তরণী সর্বতখানুখম যোগিনাং হংসতত্ত্বং হরিহর নমিত শ্রীপতি বৈষ্ণবানাং শৈবানাং ভৈরবাস্যাং পশুপতি পরমং শাক্ততত্ত্বে সবিতং চ বৌদ্ধানাং বৌদ্ধ সাক্ষাৎ রূপ ভয়তি বড় জৈন সিদ্ধান্ত মূর্তি তাং দেব পাতু নিত্যং কলি কলুষহরং নীল শিলাধিনাথ। নিমকাঠের বিশাল অসম্পূর্ণ মূর্তিতে নিহিত এক জমাট রহস্য নীলাচলে মহাপ্রভু জগন্নাথ দেব। বিস্ফারিত দুই চোখে তিনি যেন ভয়ঙ্কর রকমের সুন্দর ও মনোহর। আর্য অনার্য হানাহানি এবং বৌদ্ধ ও ব্রাহ্মণ ধর্মের সংঘাতের এক যুগসন্ধিক্ষণে জেগে উঠেছিল বৃক্ষ দেবতার মহিমা। অরণ্যে আত্মপ্রকাশ করেছিলেন আদিবাসী শবরদের দেবতা রূপে শ্রী শ্রী জগন্নাথ দেব। তার মহিমায় হিন্দু ধর্মের শাস্ত্রকার শঙ্করাচার্য রচনা করলেন জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। বঙ্গের শ্রী চৈতন্যদেব পুরুষোত্তম ভক্তিসাগরে লীন হয়ে গেলেন। হিন্দু, বৌদ্ধ, জৈন, শাক্ত, আর্য, অনার্য সব ধর্ম সংস্কৃতি মিলেমিশে একাকার হয়ে গেল জগন্নাথ দেবের ভক্তিসাগরে। সর্বধর্ম বর্ণ জাত ধনী দরিদ্র নির্বিশেষে তিনি হয়ে উঠলেন সকলের প্রিয়, সকলের জগতের নাথ জগন্নাথ মহাপ্রভু। কথিত আছে, প্রাচীন উড়িষ্যার পশ্চিম ভাগ দক্ষিণ কোশলের বিলাসপুর গ্রামে বিশ্বাবসু নামে এক প্রবীণ আদিবাসী শবর গভীর অরণ্যে লোকচক্ষুর অন্তরালে দারু দেবতা নীলমাধবের উপাসনা ও পূজার্চনা করতেন। তার উপাস্য দেবতার স্থান কেউ জানত না। পরম বিষ্ণুভক্ত অবন্তীনগরের সূর্যবংশীয় রাজা ইন্দ্রদ্যুম্ন রাজসভার এক সন্ন্যাসীর মুখের কথা শুনে এবং স্বপ্নাদেশে দেববাণী পেয়ে বিষ্ণুর আর এক রূপ নীলমাধবের কথা জানতে পারলেন এবং দিকে দিকে খোঁজ করতে লোক পাঠালেন। নীলমাধবের সন্ধান পেতে ব্যর্থ হয়ে শেষে প্রিয় বিশ্বস্ত সঙ্গী এবং রাজপুরোহিত বিদ্যাপতিকে ছদ্মবেশে পাঠালেন মালব দেশে। ঘন জঙ্গলে দিকভ্রষ্ট, সঙ্গী বিচ্ছিন্ন এবং বিপদগ্রস্ত হয়ে পড়লেন বিদ্যাপতি। তখন তাকে উদ্ধার করলেন শবর কন্যা ললিতা, আর সে শবর গৃহে অতিথি হিসেবে আশ্রয় পেল। বিদ্যাপতি একদিন কথা প্রসঙ্গে শবর বিশ্বাবসুর মুখ থেকে নীলমাধবের কথা জানতে পারলেন। তখন বিদ্যাপতি নীলমাধবের উপাসক শবর বিশ্বাবসুর কাছে দেবদর্শনের জন্য অনুরোধ জানালেন, কিন্তু বৃদ্ধ কোনো মতেই রাজি হলেন না। শেষ পর্যন্ত ব্রাহ্মণ বিদ্যাপতির সাথে বিশ্বাবসুর শবর কন্যা ললিতার প্রেম ও বিবাহের পরে কন্যার আবদারে তিনি চোখ বেঁধে দেবদর্শনে জামাতাকে নিয়ে যেতে রাজি হলেন। কিন্তু শবর কন্যা ললিতা বুদ্ধি করে স্বামীর উত্তরীয়ে সর্ষে বীজ বেঁধে দিলেন, আর বিদ্যাপতি সেই বীজ পথের দুধারে গোপনে ছড়াতে ছড়াতে এগিয়ে চললেন অভীষ্ট লক্ষ্যের উদ্দেশ্যে। পরে যখন সেই সর্ষে বীজ থেকে গাছ হয়ে হলুদ ফুলে পথের দুধার ভরে গেল, তখন বিদ্যাপতি একদিন একাকী রাস্তা চিনে পৌঁছে গেলেন দেবস্থানে। ব্রাহ্মণ বিদ্যাপতির প্রার্থনায় নীলমাধব পুরী যেতে রাজি হলেন। বললেন, একটি কাঠের টুকরো হয়ে মহানদীর স্রোতে ভেসে আমি পুরীতে পৌঁছাবো। বৃদ্ধ শবর এই সংবাদে দুঃখে ভেঙে পড়লেন। তখন আকাশবাণী হলো, শোনো শবর, বহুদিন তোমার সেবা আমি নিয়েছি, কাঁচা কাঁচা খাদ্যদ্রব্যে আর আমার রুচি নাই। এইবার আমি রাজপ্রাসাদের পাক করা সুস্বাদু ভোগ ভোজন করব। পুরীর রাজ আমন্ত্রণ এসেছে, এইবার বনবাসী আমি হব রাজমন্দিরবাসী। তোমার সঙ্গে আমার নাম চিরকাল যুক্ত থাকবে, আর এই গ্রামটির নাম হবে সেউরি নারায়ণ। সেউরি শব্দটি হল শবর শব্দের অপভ্রংশ। শবরের কাছে চতুর্ভুজ নীলমাধবের পরিচয় ছিল সূর্যদেব সূর্যনারায়ণ। বৌদ্ধ ধর্মের মহাযানীরা বললেন, জগন্নাথই হলেন আদি বুদ্ধ, শূন্য পুরুষ জগন্নাথ, শূন্য থেকেই সৃষ্টি, সব অবতারের স্রষ্টা তিনি। বৈষ্ণবরা বললেন, জগন্নাথ দেব আসলে শ্রীকৃষ্ণের অংশাবতার। কালক্রমে জগন্নাথ দেব হয়ে উঠলেন বৌদ্ধ, জৈন, শৈব ও বৈষ্ণবদের উপাস্য। অন্য আর কোনো দেবতা ভারতবর্ষে জগন্নাথ দেবের মতো বিবর্তিত ও প্রচারিত হয়নি হিন্দু ধর্মে। ধর্মবিশ্বাস অনুযায়ী তার ভিন্ন ভিন্ন রূপ, কখনো তিনি ঋষভনাথ, কখনো আদিবুদ্ধ, কখনো ভৈরব, কখনো দক্ষিণ কালিকা এবং সবশেষে বিষ্ণু ও কৃষ্ণ।
উড়িষ্যায় পুরীর সমুদ্র সৈকত থেকে শ্রী মন্দির কয়েক ক্রোশ মাত্র সামান্য দূরত্ব। দশ দশমিক সাত একর জমির ওপর জগন্নাথ মন্দির সমুদ্রোত্থিত শঙ্খের ন্যায়, যার মস্তকে পশ্চিম সীমায় আসীন নীলকণ্ঠ শিব। এই ক্রোশমাত্র দূরত্ব অতি দুর্লভ, সাক্ষাৎ নারায়ণের পরম পাবন। সুবর্ণ বালুকা কীর্ণং নীল পর্বত শোভিতং। এই ক্ষেত্রের বিস্তার পাঁচ ক্রোশ, যার মধ্যে সমুদ্র তটবর্তী দুই ক্রোশ অতি পবিত্র। শ্রী ভগবান বিষ্ণু বলেছেন, সমুদ্রের উত্তর তীরে মহানদীর দক্ষিণ প্রদেশটি পৃথিবীর মধ্যে সকল তীর্থের ফল প্রদান করে। মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দিরের রূপ যেন সুবিশাল এক দুর্গ, যা দুটি প্রাকার দিয়ে ঘেরা। প্রথম প্রাকারটির নাম মেঘনাদ বেড়া ও দ্বিতীয় প্রাকারটির নাম কূর্ম বেড়া। চারটি প্রবেশপথ সিংহদুয়ার শৌর্যের প্রতীক, অশ্বদুয়ার সামরিক শক্তির প্রতীক, ব্যাঘ্রদুয়ার তেজের প্রতীক ও হস্তি দুয়ার সম্পদের প্রতীক। মতান্তরে সিংহ ধর্ম, হস্তি অর্থ, অশ্ব কর্ম ও ব্যাঘ্র মোক্ষের প্রতীক। সিংহদ্বারের দুধারে দেবমণ্ডল অতিক্রম করলেই সামনে বাইশটি সোপান বা ধাপ। এই বাইশটি সিঁড়ি হল যোগদর্শনের বাইশটি তত্ত্ব, ধাপে ধাপে সাজানো। পঞ্চভূত, পঞ্চকর্মেন্দ্রিয়, মন, বুদ্ধি, অহংকার, চিত্ত ইত্যাদি। মতান্তরে জৈনদের মতে এই বাইশটি সিঁড়ি হল বাইশ জন তীর্থঙ্কর। মতান্তরে গোলকবাসী জগন্নাথ দেবের তলায় পড়ে আছে অষ্ট বৈকুণ্ঠ ও চতুর্দশ ভুবন, যা অতিক্রম করে পৌঁছাতে হবে ঋষভনাথের কাছে। ঊর্ধ্বলোকের সপ্তভুবনে লুকিয়ে আছে তন্ত্রের ষটচক্র ও গায়ত্রী মন্ত্র, ভূ ভুব স মহ জন তপ সত্য। অধোলোকের সাতটি তল বা ভুবন হল তল, অতল, সুতল, বিতল, তলাতল, মহিতল, রসাতল ও পাতাল। অষ্টবৈকুণ্ঠ হল শ্রী বৈকুণ্ঠ, কৈবল্য বৈকুণ্ঠ, কারণার্ণব বৈকুণ্ঠ, শেষশায়ী বৈকুণ্ঠ, শ্বেতদ্বীপ বৈকুণ্ঠ ও পরাভগম বৈকুণ্ঠ, গর্ভোদকশায়ী বৈকুণ্ঠ এবং কৈলাস ধাম। ব্রজযানী বৌদ্ধদের মতে জগন্নাথদেব হলেন পঞ্চমাত্রা, পঞ্চভূত, পঞ্চবীজ, পঞ্চদেব, জীব ও পরমাত্মার মিলিত তনু। মানুষ বাইশ রকমের পাপে অপরাধী। বাইশটি ধাপ বাইশটি পাপ স্খলনের সোপান মাত্র এবং বাইশটি পবিত্র তীর্থভূমি। পাপ স্খলন করতে করতে পবিত্র থেকে পবিত্রতর হতে হতে মানুষের পুরুষোত্তম প্রাপ্তি ঘটবে। মূর্তির অভ্যন্তরে মূর্তির অভ্যন্তরে আছে ব্রহ্মবস্তু, ব্রহ্মের অপার মহিমা লাভ। শ্রীকৃষ্ণ যেমন গোপীদের কাঁদিয়ে বৃন্দাবন ভাসিয়ে চলে এসেছিলেন মথুরাতে, ঠিক তেমনিভাবে শবরকে কাঁদিয়ে দারু দেবতা নীলমাধব হলেন রাজমন্দিরে রাজাধিরাজ। শ্রীকৃষ্ণ বললেন গীতায়, যেভাবে যে রূপে আমাকে যে চায়, আমি সেইভাবে সেই রূপেই তার সেবা গ্রহণ করি।
যে যথামাং প্রপদন্তে তদাস্তথৈব ভজাম্যহম। তাই রাজা শিল্পীর ছদ্মবেশে বিশ্বকর্মাকে মূর্তি গড়ার দায়িত্ব দিলেও রানী গুন্ডিচা আগ্রহবশত রুদ্ধ মন্দির দ্বার খুলে ফেলায় শর্ত মতো তিনি মূর্তি গড়ার কাজ অসম্পূর্ণ রেখে অন্তর্ধান হয়ে গেলেন এবং সেই অসম্পূর্ণ মূর্তিই যুগ যুগ ধরে পূজিত হয়ে আসছে ভক্তি ভরে। ব্রহ্মার স্তবে সন্তুষ্ট বিষ্ণু বললেন, এটি আমার ক্ষেত্র, এখানে আমি চির আসীন অক্ষয় বট, সমুদ্রতনয়া লক্ষ্মী আমার ক্রোড়ে আসীন। এখানে পাপ পুণ্যের বিচার নেই, যমের দণ্ড এখানে অচল, একটি কাকও এখানে মৃত্যুর পর স্বর্গলাভ করে। তীর্থযজ্ঞ দান ধ্যানে যে ফল লাভ করা যায়, এই শ্রীক্ষেত্রে একদিন মাত্র বাস করলে সেই ফল পাওয়া যায়, নিমেষ মাত্র বাস করলে অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। লক্ষ্মীদেবী যমরাজকে বললেন, এই পঞ্চক্রোশ পরিমিত এলাকায় তোমার দণ্ড অচল। বিগ্রহের এই অন্তর্বেদীটি রক্ষার জন্য গৌরী দেবী অষ্টমূর্তি ধারণ করে সর্বদা নিযুক্ত। বটমূলের অগ্নিকোণে মঙ্গলা, পশ্চিমে বিমলা, বায়ুকোণে সর্বমঙ্গলা, উত্তরে অর্ধাসনে, ঈশানে লম্বা, দক্ষিণে কালরাত্রি, পূর্বে মরীচিকা ও নৈঋতে চণ্ডরূপা। ভীষণারূপা এই অষ্টশক্তির দ্বারা অন্তর্বেদীটি সর্বতোভাবে সংরক্ষিত। ক্ষেত্রস্বামী ভগবান বিষ্ণু রুদ্রাণীর অষ্টশক্তির দ্বারা রক্ষিত। গৌরীদেবীর সাথে সাথে রুদ্র মহাদেবও চলে এলেন আট ভাগে বিভক্ত হয়ে। ক্ষেত্রস্বামী বিষ্ণু ভগবান সেই অষ্টরুদ্রকে আট দিকে রেখে নিজে বসলেন মাঝখানে। মহাদেব নিজেকে আটটি রূপে সাজালেন: কপাল্লোচন, কাম, ক্ষেত্রপাল, যমেশ্বর, মার্কণ্ডেশ্বর, বিশ্বেশ্বর, নীলকণ্ঠ ও বটেশ্বর। লক্ষ্মীদেবী পিতামহ ব্রহ্মাকে বললেন, আপনি এই শ্রীক্ষেত্রে সুবর্ণ বালুকায় আবৃত হয়ে আমাদের সঙ্গে অবস্থান করুন। কালক্রমে সত্যযুগের সূচনায় বিষ্ণুভক্ত মালবরাজ ইন্দ্রদ্যুম্নের সদিচ্ছায় বিদ্যাপতি ললিতা কাহিনীর পথ ধরে মহানদীর স্রোতে ভেসে আসা কাষ্ঠখণ্ড দারু দেবতা রূপে প্রাণ প্রতিষ্ঠা লাভ করল শ্রীক্ষেত্রে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, গৌরী, লক্ষ্মী একে একে সকলে চলে এলেন সেখানে। কিন্তু জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠার পর মহাপ্রভুর অভিষেকের দিনে দেবাদিদেব মহাদেব যখন কাশী থেকে নীলাচল এসে পৌঁছলেন, তখন রত্নবেদীতে জগন্নাথ দেব আরোহণ করে গেছেন। তাই তিনি নিচে এসে শিবকে অভ্যর্থনা জানাতে পারলেন না। বিশ্বনাথ অপমানিত বোধ করে বাইশটি ধাপের তৃতীয় ধাপে দাঁড়িয়ে পড়লেন এবং আর এগোলেন না। জগন্নাথ দেব এই ঘটনার কথা জানতে পারলেন। তখন তিনি বললেন, শিব ওইখানেই অবস্থান করুক, আমি প্রতি বছর রথযাত্রার সময় তাকে দর্শন করব। তাই প্রতি বছর রথযাত্রার সময় দুই দেবতার সাক্ষাৎকার বা পুনর্মিলন হয়। মন্দিরে যারা আসেন আগে বিশ্বনাথ দর্শন করে তবেই জগন্নাথের দর্শন পান। শ্রীমন্দিরে বিশ্বনাথের দর্শন জগন্নাথ দর্শনের মতোই সমান ফলপ্রদ। তাই বাইশটি ধাপের মধ্যে এই তৃতীয় ধাপেই সর্বাধিক পুণ্যলাভ। শ্রীক্ষেত্রে জগন্নাথ দুর্গে সময় স্থির, জগন্নাথ দেবের অনন্তের ঘড়িতে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব স্থির। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর মিলিত তনু, পীঠদেবী হলেন বিমলা। মহাম্ভোদে স্থিরে কনকরুচিরে নীলশিখিরে বসন প্রাসাদান্ত সহজ বলভদ্রেণ বলিনা সুভদ্রা মধ্যস্থ সকল সুর সেবা বসরদে জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। অর্থাৎ মহাসাগরের তীরে সুবর্ণাভ নীলাচল শিখরে প্রাসাদ মধ্যে সুভদ্রাকে মধ্যভাগে স্থাপন করে সহোদর ধরে বলভদ্রের সঙ্গে বাস করে সকল দেবতাকে সেবার অবসর দান করেন তিনি জগন্নাথ। পদ্মপুরাণের কাহিনী অনুসারে একবার আষাঢ় মাসে বোন সুভদ্রা জগন্নাথ দাদার কাছে রথে বসে পুরী শহরটি ঘুরে দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তাই জগন্নাথ দেব বড় ভাই বলভদ্র ও বোন সুভদ্রাকে রথে বসিয়ে শহর ঘুরে মাসির বাড়ি গুন্ডিচায় গিয়েছিলেন। রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচা পুত্রহীন ছিলেন। জগন্নাথ দেবকে তিনি পুত্র স্নেহে মানসপুত্র হিসেবে দেখতেন। তাই তার প্রার্থনায় মায়ের ইচ্ছায় আজও তিনি এক সপ্তাহ গুন্ডিচা মন্দিরে থাকেন রথযাত্রার সময়। তার নামানুসারে এই মন্দিরের নাম রাখা হয় গুন্ডিচা মন্দির। এই মন্দির তিনি নিজে প্রতিষ্ঠা করেছিলেন রাজপুরী থেকে কিছুটা দূরত্বে। সেখানে সাত দিন বিশ্রাম নিয়ে অষ্টম দিনে নিজ গৃহে ফিরে আসেন জগন্নাথ দেব। সেই থেকে উড়িষ্যায় পুরীতে আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে জগন্নাথ দেবের রথযাত্রা বের হয় এবং গুন্ডিচা মন্দির থেকে নিজ গৃহে ভগবানের প্রত্যাবর্তনের দিনটি উল্টো রথ হিসেবে মহাসমারোহে পালিত হয়। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, উচ্চতা পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ফুট, রং লাল ও হলুদ এবং চাকা ষোলোটি। বলরামের রথের নাম তালধ্বজ, উচ্চতা তেতাল্লিশ ফুট তিন ইঞ্চি, রং লাল ও সবুজ এবং চাকা চোদ্দোটি। সুভদ্রা রথের নাম দর্পদলন, উচ্চতা বিয়াল্লিশ ফুট তিন ইঞ্চি এবং রং লাল ও কালো, চাকার সংখ্যা বারোটি। অক্ষয় তৃতীয়ার দিন থেকে মাঙ্গলিক শুভ দেবচিহ্নযুক্ত নিমকাঠে জগন্নাথ দেবের রথ তৈরির কাজ শুরু হয়। প্রভু জগন্নাথের বিভিন্ন মাসে বেশভূষার পরিবর্তন আছে। বৈশাখে চন্দন বেশে প্রভু মদনমোহন, জ্যৈষ্ঠে হস্তি বেশে প্রভু গণেশ, স্নানযাত্রা মহোৎসবের পরে প্রভুর গণেশ বেশ, জ্যৈষ্ঠ মাসে শুক্লা একাদশীতে রুক্মিণী হরণ বেশ, আষাঢ়ে গুন্ডিচা থেকে ফিরে আসার পর স্বর্ণবেশ, শ্রাবণে পরপর চিতালাগি ও রাহু রেখা লাগি বেশ, ভাদ্র মাসে শ্রীকৃষ্ণ লীলার বেশ, বনভোজন, কালীয় দমন, প্রলম্ববধ ও বামন বেশ, আশ্বিনে তার রাজবেশ। কার্তিকে জগন্নাথ দেবের অনেক রূপ ধারণে লীলাক্ষেত্র জমজমাট। শ্রী রাধা দামোদর, ত্রিবিক্রম, বামন, নৃসিংহ, পরশুরাম, সবশেষে রাজাধিরাজ। অঘ্রাণে ওরণ নামক শীতবস্ত্র তার দেহে। মাঘ মাসে পদ্মবেশ, মাঘী পূর্ণিমায় গজোদ্ধারণ বেশ, বসন্ত পঞ্চমীতে চাঁচেরি বেশ, ফাল্গুনে কুণ্ডল বেশ, দোল পূর্ণিমায় রাজবেশ, চৈত্রে রাম রাজা বেশে শ্রী রামচন্দ্র। জগন্নাথ মন্দিরে তিনজন পুরোহিত তিন দেবতার পূজায় বসেন। বাসুদেব মন্ত্রে বলভদ্রের পূজা, ভুবনেশ্বরী মন্ত্রে সুভদ্রার আর নৃসিংহ মন্ত্রে জগন্নাথ দেবের পূজা হয়। রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবকে নৃসিংহ মন্ত্রে পূজা করার স্বপ্নাদেশ পেয়েছিলেন। পুরাণে জগন্নাথ দেবের ভোগকে মহাপ্রসাদ বলা হয়েছে। কথিত আছে স্বয়ং লক্ষ্মী দেবী এই ভোগ রন্ধন করেন আর রত্নবেদীতে দাঁড়িয়ে দেবতারা তা গ্রহণ করেন। দেবী বিমলা প্রভু জগন্নাথকে একটি শর্তে মন্দিরে প্রবেশের অনুমতি দিয়েছিলেন। তা হলো, জগন্নাথ দেবের অন্নভোগ প্রসাদ নামে দেবী বিমলার কাছে নিবেদিত হয়ে মহাপ্রসাদে পরিণত হবে। এই মহাপ্রসাদে সকলের অধিকার সমান। চণ্ডাল ও ব্রাহ্মণ একসাথে এই প্রসাদ গ্রহণ করলেও তা অপবিত্র হবে না এবং শেষ কণাটুকুও সমানভাবে পবিত্র থাকবে। জগন্নাথ দেব এই শর্ত মেনে মন্দিরে প্রবেশের অনুমতি পেয়েছিলেন এবং রত্ন সিংহাসনে প্রতিষ্ঠিত হয়েছিলেন। দারু বিগ্রহের রহস্যময় রত্নবেদীটি লক্ষ শালগ্রাম শিলায় তৈরি এবং জগন্নাথের সিংহাসনটি ফাঁপা। সেখানে গুপ্তদ্বারে ত্রিপুরা দেবীর মন্ত্র অতি গুপ্তভাবে সংরক্ষিত। তাই ভোগ নিবেদন এই সিংহাসনের উদ্দেশ্যেই করা হয়। সিংহাসনবিহীন বিগ্রহের কোনো তাৎপর্য নেই। রথের সময় তাই প্রভুর প্রসাদকে মহাপ্রসাদ বলা হয় না। রথের স্নানযাত্রায় স্বর্ণকূপের একশো আটটি ঘড়া জলে জগন্নাথ দেব স্নান করে পনেরো দিন অসুস্থ হয়ে পড়েন। এই পনেরো দিন মন্দিরের দরজা বন্ধ থাকে এবং ব্রাহ্মণ দ্বারা দেবতার পূজা হয় না বলে এই সময়কালকে অনবসরকাল বলে। এই সময় বিগ্রহের সমস্ত দায় দায়িত্ব অর্পিত হয় শবরদের হাতে। লোকচক্ষুর আড়ালে দরজা বন্ধ করে শাস্ত্রের শাসনমুক্ত শবরদের এই স্নেহের পূজাকে তান্ত্রিক রীতি অনুযায়ী গুপ্ত পূজা বলে। ভারতের উত্তরে আর্যাবর্ত ও দক্ষিণে দ্রাবিড় ভূমির মাঝে ছিল নিষাদখণ্ড। নিষাদ রাজবানকে পরাস্ত করে আর্যরা তাদের দাস বানায়। ওই নিষাদদের দেবতা ছিলেন জগন্নাথ। তাই নিষাদদের সাথে আপোষ করার জন্য শবরদের জগন্নাথ দেবের ভোগ রান্নার অধিকার দেওয়া হয়। ভৈরবী চক্রে জাতিবর্ণ নির্বিশেষে কৌলরা সাধনায় বসেন। পঞ্চমকার এখানে পরিচিত শব্দ। বিমলা কমলা চক্রে অধিষ্ঠিতা ভৈরবী।
জগন্নাথ স্বামী ভৈরব, রত্নবেদিতে ত্রিপুরা যন্ত্রে তিনি অধিষ্ঠিত। পুরুষোত্তম ক্ষেত্রে বিমলা সর্বৈশ্বরী। কোষ্ঠী পাথরে নির্মিত চার হাতে ত্রিশূল, খড়গ, খড়পর ও রুদ্রাক্ষমালা নিয়ে চতুর্ভুজা দেবী দাঁড়িয়ে আছেন। দেবীর দুপাশে ছায়া নির্মিত দুটি মূর্তি ছায়া ও মায়া। ভারতের চারটি সিদ্ধপীঠ জ্বালামুখী, কামাখ্যা, কন্যাকুমারী ও বিমলা। মা দুর্গাই তন্ত্রমতে বিমলা। প্রধানা সর্বশক্তিনাং বলা বলবতী পরা সর্বসিদ্ধিপ্রদা দেবী পরমা যোগরূপিণী। চণ্ডীর ধ্যানমন্ত্রে দেবী দুর্গার ওং হ্রিং বীজমন্ত্রে মৎস্য মাংস মদ্য মুদ্রা মৈথুন এই অনুকল্প পঞ্চমকারে দেবী বিমলার পূজা হয়। এখানে মৎস্যর পরিবর্তে হিং দিয়ে রান্না করা হয় শাক, মাংসের পরিবর্তে আদা কুচি, মদের পরিবর্তে কাঁসার পাত্রে ডাবের জল, মুদ্রার পরিবর্তে জলে গোলা ময়দা ও চিনি এবং মৈথুনের পরিবর্তে রক্তচন্দন মাখানো অপরাজিতা ফুল ব্যবহার করা হয়। শারদোৎসবে ষোলো দিনের বিশেষ পূজা হয়। সেখানে ভৈরব দুর্গা মাধব জগন্নাথ দেবের প্রতিনিধিরূপে দেবী বিমলার ডান পাশে একটি ছোট্ট মূর্তি হয়ে বসবেন। এই ষোলো দিনে দেবী বিমলা বিভিন্ন বেশ ধারণ করবেন। প্রথম দিনে বিমলা, দ্বিতীয় দিনে ভুবনেশ্বরী, তৃতীয় দিনে বনদুর্গা, চতুর্থ দিনে রাজরাজেশ্বরী, পঞ্চম দিনে উগ্রতারা, ষষ্ঠ দিনে মাতঙ্গিনী, সপ্তম দিনে বগলা, অষ্টম দিনে নারায়ণী, নবম দিনে সিংহবাহিনী, দশম দিনে জয়দুর্গা, একাদশ দিনে শুলি দুর্গা, দ্বাদশ দিনে হরচণ্ডী, শেষ চার দিন আবার বিমলার বেশ। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে মন্দিরের দরজা বন্ধ করে রহস্যময় তান্ত্রিক পূজা হয়। আসনে তখন প্রবীণ তান্ত্রিকেরা বসেন। পুরুষোত্তম পীঠ হয়ে ওঠে রত্নপীঠ, বিমলা পীঠ। প্রকৃত পঞ্চমকারে পূজা শুরু হয়। হাঁড়ি কাটে মেষ ও ছাগ বলি হয়। জগন্নাথ দেব হয়ে ওঠেন ভৈরব। সুবর্ণ বালুকা বেলা ব্রহ্মস্বরূপ পুরুষোত্তম অস্তিত্বের চিরসাক্ষী রূপে অনন্ত সমুদ্রের ঢেউয়ে অবগাহন করেন। তাহলে এতক্ষণ আপনারা শুনলেন জগন্নাথ দেবের যাবতীয় ইতিহাস, রহস্য বৃত্তান্ত এবং অনেক অজানা কাহিনী, অজানা ঘটনা যেগুলি আপনারা জানতেন না। তাহলে চ্যানেলটি ভালো লাগলে আপনাদের অবশ্যই চ্যানেল।